জনতা পার্টি কাঞ্চনপুর মণ্ডলের উদ্যোগে পৃষ্ঠা প্রমুখদের নিয়ে একদিন ব্যাপী সম্মেলন অনুষ্ঠিত হয়। 59টি পোলিং স্টেশনে পৃষ্ঠা প্রমুখরা উপস্থিত থেকে এই সম্মেলনের কর্মসূচি শুরু হয় কাঞ্চনপুর টাউন হলে। এই সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিজেপি প্রদেশের সহসভাপতি সুবল ভৌমিক। লোকসভা নির্বাচন সহ বিভিন্ন সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা হয় এদিনের এই কর্মসূচিতে।
আমাদের একটা কর্মসূচি সারা রাজ্যেই চলছে, সমস্ত মণ্ডলেই চলছে। পৃষ্ঠা প্রমুখ সম্মেলন তার আগে জেলাভিত্তিক হয়েছে। পৃষ্ঠা প্রমুখ সম্মেলন জেলা 10টি জেলায় হয়েছে, এখন মণ্ডলে মণ্ডলে চলছে। আজকে কাঞ্চনপুর মণ্ডলে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে একটা ঐতিহাসিক সম্মেলন হয়েছে। প্রায় 90% উপর একদম প্রত্যন্ত এরিয়া থেকেও পৃষ্ঠা প্রমুখরা এসছে। বিশেষভাবে জনজাতি ভাইরাও, তাদেরও বিরাট সংখ্যায় অংশগ্রহণ করেছেন। এবং আজকের এই সম্মেলনে সারা রাজ্যের সহিত, সারা দেশের সহিত সারা রাজ্যে, আমাদের রাজ্যে পৃষ্ঠা প্রমুখ ভেরিফিকেশন চলছে। আমরা নিশ্চিত আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতবর্ষ বা দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, পৃষ্ঠা প্রমুখরা এর মধ্যে একটা বড় ভূমিকা নেবে। পৃষ্ঠা প্রমুখরা হচ্ছে ভারতীয় জনতা পার্টি নামক যে বটগাছটা, তার মূল শেকড়টা হচ্ছে পৃষ্ঠা প্রমুখ। 2018 ক্ষমতায় আসার পেছনে পৃষ্ঠা প্রমুখদের অবদান ছিল, যদিও সেটা বিশেষভাবে আলোচিত হয়নি। তো পৃষ্ঠা প্রমুখদের আমরা মানে শুধু